ধামরাই পৌর ছাত্রদলের আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা।
নিজস্ব প্রতিবেদক মাসুদ রানা প্রতিবেদনে দেখুন।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা জেলা উত্তর শাখার অনুমোদনে ধামরাই পৌর ছাত্রদলের আংশিক পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়েছে। চোদ্দ ডিসেম্বর দু তারিখে এ কমিটির অনুমোদন প্রদান করা হয়। ঘোষিত কমিটিতে শেখ খোদার নূর রনি সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন। সিনিয়র সহসভাপতি হিসেবে রয়েছেন মোহাম্মদ জিয়াদুল হাসান মিতুল। এছাড়াও সহসভাপতি পদে দায়িত্ব পেয়েছেন সংগঠনের একাধিক সক্রিয় নেতাকর্মী। কমিটিতে সাধারণ সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ মোট ছাপ্পান্ন সদস্যের একটি আংশিক পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। নতুন কমিটির নেতারা ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে আরও শক্তিশালী করা, শিক্ষার্থীদের অধিকার আদায় এবং গণতান্ত্রিক আন্দোলনে সক্রিয় ভূমিকা রাখার অঙ্গীকার ব্যক্ত করেন। ঢাকা জেলা উত্তর ছাত্রদলের নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন, এই কমিটির মাধ্যমে ধামরাই পৌর এলাকায় ছাত্রদলের সাংগঠনিক তৎপরতা আরও গতিশীল হবে এবং ভবিষ্যতের আন্দোলন সংগ্রামে ছাত্রদল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নতুন কমিটির সকল নেতাকর্মীকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিএনপি ও অঙ্গ সংগঠনের স্থানীয় নেতৃবৃন্দ।